দর্শক বন্ধুরা, এই উত্তরপাড়ায় গিয়ে মীনাক্ষী তার জলওয়া দেখালো, কাঁপিয়ে দিল উত্তরপাড়া। এবং যেভাবে সেখানে মহিলারা উপস্থিত হলো, একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে তৃণমূলের সাথে সংস্রব রয়েছে। আসলে পশ্চিমবঙ্গের যেখানে যে কোনো অপরাধ হচ্ছে তার পিছনে তো এই তৃণমূলের কোনো না কোনো সংস্পর্শ থাকে। প্রতিবাদ সভা আয়োজিত হয়েছে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে, সেখানে উপস্থিত হয়েছেন মীনাক্ষী। মীনাক্ষীকে ঘিরে জনস্রোত এবং মহিলাদের মধ্যে তুমুল উন্মাদনা, দেখতে পাচ্ছেন ভিড়, প্রচুর ভিড়, মহিলারা এত সংখ্যায় ভিড় জমালো সেখানে যে সিপিআইএম এর পক্ষ থেকে এই সভা, ডিওয়াইএফ এর পক্ষ থেকে যে সভা, সেটা প্রায় কার্যত উপচে পড়ল ভিড় সেখানে। আপনারা দেখুন, এবং বক্তব্য সবাই যেভাবে উদ্বেলিত হলো, বারে বারে হাততালিতে ফেটে পড়ল মীনাক্ষীর এই বক্তব্যের সময়।
পরিচালনা, দেশ পরিচালনা, এলাকার শান্তি শৃঙ্খলা পরিচালনা করার জন্য আপনাদের কাজ। কিন্তু সাধারণ মানুষকে তার বাড়ির মেয়ে, আপনারা ভাবুন, আপনারা কতটা অপদার্থ যে আপনাদের কাছে আমাদেরকে জমায়েত করে আমাদের নিরাপত্তার কথা এখানে বলতে হয়। কতটা অপদার্থ হয়েছে। এবার আপনারা একটু পিছনের দিকে ভাবুন যে যবে চাকরিতে এসেছিলেন তবে অপদার্থ ছিলেন, যবে চাকরি পেয়েছিলেন সেদিনকে এরকম নির্লজ্জ বেহায়া ছিলেন? যেদিন চাকরি করতে এখানে পোস্টিং পেয়েছিলেন সেদিনকে এরকম দোকান কাটা ছিলেন আপনারা? কিন্তু আজকে আপনারা দোকান কাটা নির্লজ্জ অপদার্থ বেহায়া পরিণত করেছেন নিজেদেরকে। তাই আজকে গোটা রাজ্যে সাধারণ মানুষ উত্তরপাড়া থানার দিকে তাকিয়ে ছি ছি করছে। আপনারা কোথাও বলেন না গিয়ে যে আমি উত্তরপাড়াতে পোস্টিং এ আছি, বলেন না? তখন তো বেশ বেশ গলা উঁচু করে বলেন যে টেবিলের তলাতেও উনি বুঝলেন আর টেবিলের উপরেও উনি, আসলে আমি উত্তরপাড়াতে আছি।
কোনো কেস নেয় না।
মানে আপনাদের কি এটা মুখস্থ করানো হয়েছে নাকি? এটা আরজি করে, কি নাম ছিল ওই আরজি করে প্রিন্সিপালটা, বেহায়াটা? হ্যাঁ, ওদের সঙ্গে আপনাদের কি একই ক্লাসে আপনাদের ট্রেনিং হয়েছে নাকি?
একই ক্লাসে ট্রেনিং হয়েছে। ট্রেনারের নাম কি আপনাদের? ও, ওদের মন্ত্রী আর আপনাদের মন্ত্রী তো এক নাকি? তাহলে ওই আপনাদের ট্রেনার, ওই ওই আপনাদেরকে ট্রেনিং দিয়েছে। আপনারা ঠিক করে দেবেন আমি রাতে বেরোবো না দিনে বেরোবো? আপনারা ঠিক করে দেবেন? তাহলে এই থানাটাকে বন্ধ করে দিন। মানুষ নিজের নিরাপত্তার দায়িত্ব নিজেরা নিয়ে নেবেন। যদি রাতের বেলা আপনারা বলেন যে আমাদের রাতে বেরোনোর কি দরকার, আরে আপনাদেরকে ক্ষমা করতে হবে। ন তারিখ এই কথা আপনারা বলেছেন, এখানকার থানার যিনি আছেন দায়িত্বে তিনি বলেছেন মেয়েটার অত রাতে ওখানে যাওয়ার কি দরকার ছিল। তোমাকে বলে দেবো নাকি কোথায় কি দরকার আছে আমার? তোমাদেরকে বলে যাব? নিজেরা ভাবুন, নিজেরা ভাবুন। বিচার চাইতে আপনাদের কাছে এসে জমায়েত করতে হয়। আর এই যে সোনাই মোনাই কিসব নাম রেখেছেন আপনারা আদর করে, এরা কি আপনাদেরকে বাড়িতে মাছ পাঠিয়ে দেয় নাকি রবিবারের সকালে? মাছ পাঠায় নাকি বড়বাবুর? বড়বাবুর বাড়িতে সকালে মাছ পাঠায় নাকি? তার জন্য এইটা রাতের অন্ধকারে ওদের রাখতে হবে। আর বড়বাবু ঠিক করে দেবে যে এখানে কে রাতের বেলা যাবে আর দিনের বেলা যাবে। তো দিনের বেলা বড়বাবুর বাড়িতে মাছ পৌঁছাবে আর রাতের বেলা সোনাই মোনাইরা ওখানে ফষ্টি নষ্টি করবে। তার জন্য আপনারা আছেন, তার জন্য। গলা বাজি করতেও ইচ্ছে করে না, চিৎকার করতেও ইচ্ছে করে না, আপনাদেরকে অপমান করতেও ইচ্ছে করে না। কিন্তু বাস কেন ঝাড়ে আয় আমার ঘাড়ে, আপনারা নিজেরা করেছেন। কিছুই করতে হতো না এক্সট্রা, শুধু নিজেদের দায়িত্বটা পালন করতে হতো। আচ্ছা, আপনাদের মনে হয় এই ব্যারিকেডটা দিয়েছেন লোক দেখানি, আর এই যে যা জমায়েত আছে এই ব্যারিকেডের ওই পারে আপনারা, মানুষ যদি রেগে যায় আপনারা এই ব্যারিকেড দিয়ে বাঁচতে পারবেন? পারবেন? কি করবেন? বেশিতে বেশি লাঠিচার্জ করবেন। জল কামান তো আনেননি, আনেননি তো জল কামান, লাঠিচার্জ করবেন, গুচ্ছে কেস দেবেন, তারপরে মারধর করে বাড়িতে গিয়ে বাচ্চার সামনে মুখ দেখাতে পারবেন তো? কিচ্ছু পারে না, শুধু অনুব্রতর কাছে এরা গালি খেতে পারে।
খারাপ লাগছে, বিশ্বাস করুন, খুব খারাপ লাগছে আপনাদেরকে এসব কথা বলতে। কেন জানেন? কারণ সমাজের প্রয়োজনে দুষ্টের দমন আর শিষ্টের পালন করার জন্য যে ডিপার্টমেন্টটা তৈরি করা হয়েছিল, আজকে সেই ডিপার্টমেন্টটা একজনের বাড়িতে শুধু খিচুড়ি পরিবেশন করার জন্য ছটফট করে, আর দুষ্টের পালন করে আর শিষ্টের দমন করে। বড়বাবু আছেন তো ভেতরে? আছে তো নাকি নেই? রেডি থাকুন। এই সমাবেশ দেওয়ার পরে আমরা কিন্তু ভেতরে যাব জবাব চাইতে।
না না, কালকের জন্য বাজার করতে গেছে আবার কোন নেতার জন্য।
আমাদের যা যা প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। একদিনে কখনো কোনো মানুষ এতটা পশুর মতো হয়ে যেতে পারে না যে একটি বাচ্চা মেয়েকে অন্ধকারে দেখলো আর তার ধর্ষণ করে দিল। একদিনে হয় না। এই জানোয়ার গুলোকে দিনে দিনে দুধ কলা খাইয়ে সাপ বসতে হয়। দুধ কলাটা খাওয়া লোকে এদেরকে, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। কে এদেরকে দুধ কলা খাওয়াচ্ছে? কি শোনা যাচ্ছে কানে? কি করে এরা? একটাই পরিচয়, এরা তৃণমূল করে। তৃণমূল করে মানে দড়ি ছাড়া গরু, যেদিকে খুশি ঢুসিয়ে ঢুসিয়ে বেড়াবে, আর ছাতাকে ধরবে আপনারা। ছি ছি ছি। বক্তৃতা করে তালি নেবার জন্য নয়। আজকে আপনাদেরকে এখানে চিৎকার করে যাচ্ছি, দুদিকের গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ সমস্যায় পড়ছে, রাস্তাটা যানজট হয়েছে, কারণ আমরা রাস্তাটাকে নিরাপদ করতে চাইছি তার জন্য, আর তার জন্য রাস্তায় যানজট হয়েছে। কিন্তু এই নিরাপদ করবে কে? কে করবে নিরাপদ? আপদগুলোকে তো প্রশাসনই, এদেরকে আঙুল তুলে কলা গাছ হয়েছে প্রশাসনের ছাতা মাথায় নিয়ে। কি এদের ইনকাম? কোথায় ইনকাম করছে?
কিসের থেকে ইনকাম আসছে? আমি আবারও বলছি, আপনাদের বিরুদ্ধে এই চিৎকার করতে বলতে খারাপ লাগছে, কেন জানেন? কারণ পশ্চিমবঙ্গের ধর্ষণের ঘটনায় রাজনীতি হয়। কিন্তু যে মাটি আজকে বাড়িতে বসে নিজের মেয়েকে চোখের সামনে বিকেলবেলা এখন চা দিল, যে গোটা কাণ্ডে সব থেকে বেশি বিপর্যস্ত মানসিকভাবে, শারীরিকভাবে।